এই আসো কে রে? আ কি তোমার? ওই চশমা আমাকে তুমি ভালোবাসো? ওই
কই
বলো হ্যাপি বার্থডে, বলো হ্যাপি বার্থডে, বলো happy birthday Sanu, happy birthday Sanu, happy birthday, happy birthday বলো। আহ সানু হ্যাপি বার্থডে কো, হ্যাপি বার্থডে কো।
করবো না, করবো না, এমনি কাটে। জামা তো পরে আসছে, জামা খুলতেছি। পরে একটা ছবি তুলো আগে। পরে না, কোন রকম করে এখন দাঁড় করে একটা ছবি তোলা দিলে।
ওই যে ওই ক্যাপ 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 নিবে?
ও কালকে হয় এমন তো।
ক্যাপ দিচ্ছি, এই ক্যাপ নিবে? আসো, এই যে কেক বাবা পরিয়ে দেই।
এটাই তো যায় না কেক। তিনজন ছবি তুলছো? তিনজন না, ক্যাপ করে একটা ছবি তুলে নেই, টেবিলের উপরে দাঁড় করে একটা ছবি তুলো।
হ্যাঁ দেই।
দাঁড়াইবো না তারপর।
ওয়াও সুন্দর।
ক্যাপটা দিয়ে দিতে পারছি। এই।